তো বর্ষার পানি চলে গেলে আমরা সবসময় যে পুকুর থাকে আমাদের খোলা পুকুর বা ছাড়া পুকুর যেটা থাকে সেটাতে আমরা জাল বেত দিই এবং ঠিকই আজকে আমরা জাল বেত দিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে পানি চলে গেছে, বর্ষার মাছগুলো ধরে নিতে হবে, না হয় মাছ কিন্তু মজে যায় বা যে কোনোভাবে মাছ ধরে নিয়ে যায়, পাখি খায় ফেলায়। সো অনেকগুলো মাছই কিন্তু আছে এবার আমরা যেটা দেখলাম আর কি, মাছ যখনই আপনার পানি চলে যায় তখন আমরা সবসময় মাছ ধরার চেষ্টা করি এবং এটা হিচা সম্ভব না, যেটা সেচ দিয়ে হিচা সম্ভব না। সো আমরা জাল দিয়ে মাছ যতটুকু পারা সম্ভব অতটুকু কিন্তু ধরে নেওয়ার চেষ্টা করি আমরা। তো এবার আমরা জাল জাল যে লোক আছে তাদেরকে বললাম, তারা আসলো আমাদের এখানে, সকাল সকাল তারা চলে আসছে এবং তাদেরকে আড়াই হাজার টাকা দিতে হবে। তারা দুইটা খেও দিবে আমাদের এখানে। তো প্রথমটা দিয়ে আমরা যে ছোট মাছ আছে কাসকি মাছ এগুলো ধরার চেষ্টা করব, দেন আমরা আবার যে বড় খেও দেওয়া হবে সেটাতে আপনার যে পুকুরে যে বড় মাছগুলো থাকে নিচে সেগুলা ধরার চেষ্টা করা হবে। তো তারা প্রথম খেও দিল, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম খেওয়ায় কিন্তু আমরা ছোট মাছ নিয়ে আসবো। তো সেই খেওটাকে ভাসায় দিবে, তারা বলতেছে ভাসানো খেও দিবে, মানে উপর দিয়ে খেও দিবে, তো যাতে মাছগুলো চলে আসে, ছোট ছোট মাছগুলা। এবং দেখতে পাচ্ছেন আপনারা সবাই কিন্তু ব্যাগ ট্যাগ নিয়ে অপেক্ষা করতেছে মাছ ধরবে কখন, মাছ আসবে কখন। এবং অনেকগুলো মাছই কিন্তু আসছে, এই যে দেখছেন সবগুলো কিন্তু ছোট ছোট মাছ, কিছু বড় বড় মাছ অবশ্যই আসে, তবে সব কিছু ছোটো মাছের উপরেই নির্ভর এখন, কারণ এটা প্রথম যা ইয়া দেওয়া হয়েছে, যেহেতু আমরা প্রথম আমাদের ইন্টেনশনই হচ্ছে ছোট মাছগুলো ধরে নেওয়া। সো আমরা ছোট মাছ ধরার জন্য ছোট জাল, দুই প্রকারের জাল থাকে জাল্লাদের কাছে, তো একটা দিয়ে আপনার বড় মাছ ধরা লাগে, আর একটা হচ্ছে ছোট মাছ, যেটাতে ছোট মাছগুলো চলে আসে উপর থেকে, এবং তারা কিন্তু সেই খেওটাই দিছে যেটা দিয়ে ছোট ছোট মাছগুলো চলে আসছে। তবে এবার আমাদের যে খোলা পুকুর আছে ওইটাতে কোনো খাবার দেওয়া হয় নাই। গতবার খাবার দেওয়া হয়েছিল প্রায় চার মনের মতো মাছ পচে, সবগুলোই পাঙ্খা, সেগুলো কিন্তু আমরা একটাও কিন্তু এখানে ছাড়ি নাই, সবগুলো মাছই কিন্তু বাইরে থেকে আসা এবং এই মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। এবং যেহেতু এখানে খাবার দেওয়া হয় না, কিছুই দেওয়া হয় নাই, সেক্ষেত্রে মাছের গ্রোথও কম। তবে যে গ্রোথগুলো আছে সেগুলো কিন্তু ওই যেই জায়গা থেকে আসছে সোর্স, ওই ওইখান থেকেই খাওয়া, অর্থাৎ মাছ তো অবশ্যই কেউ না কেউ পালাইছে, কিন্তু আমরা তো আর পালাই নাই, তো আমরা খাবার টাবার দিই নাই। এই যে দেখতে পারতেছেন জালারা কিন্তু মাছ ঝাড়তেছে, অর্থাৎ এখানে আমরা কিন্তু ছোটো ছোটো মাছ ধরার জন্য জাল দিছি এবং ছোটো ছোটো মাছ, প্রচুর পরিমাণ ছোটো ছোটো মাছ আসছে। যদি সত্যি বলতে আমি কখনো আমার জীবনে এরকম মাছ দেখি নাই যে এত মাছ ছোটো মাছ আসছে এবার। আশা করতেছি চার পাঁচ মণ ছোটো মাছই হবে এবং ছোটো মাছ কিন্তু খুব ভালো মাছ এবং দামি মাছও। আমরা প্রায় এক ক্যারেট পঁচিশ কেজির ক্যারেট কিন্তু আমরা প্রায় পঁচিশশো টাকা করে বিক্রি করতে পারি, অর্থাৎ পাইকারি আপনি একশো টাকা করে বিক্রি করতে পারবেন। তো এক্ষেত্রে যদি দশ পনেরো চার পাঁচ ব্যারেটও আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু যে জালের যে খরচ সেটা উঠে যাবে। তো সবাই কিন্তু মাছ প্রথমে ইয়ে করতেছে, মাছগুলো একত্র করতেছে। আপনারা দেখতে পারতেছেন দুইটা ভাগ করে নেওয়া হয়েছে, এক জায়গার ভিতরে ছোট ছোট মাছগুলো আছে, দুই ওই জায়গার ভিতরে এখনও বড় মাছও আছে অবশ্য সাথে। তো সেগুলো প্রথম তারা ভেসে ভেসে আর কি আপনার ছোটো মাছগুলোকে আলাদা করবে, দেন আমরা বড় মাছের জন্য খেয়ে দেবো। এবং এই এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মৃগেল কাপ, এগুলো কিন্তু একটা বড় প্রায় এক দেড় কেজির মতো একটা মাছ।
মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, একদম ঘাস কাপের মতোই। তো এই মাছগুলো অনেকগুলো মাছ আসবো আশা করি, যেহেতু বড় মাছ আছে। এই একটা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন আপনারা। পাঙ্গাস মাছটা কিন্তু এত বড় না, যেহেতু আমরা খাবার দিই নাই, যেগুলো সোর্স অ্যাকাউন্ট থেকে যেখান থেকে আসছে ওইখানে এই খাওয়া যা খাবার পাইছে সেখান থেকেই আসছে। পানি ছিল প্রায় দেড় দুই মাসের মতো, দেড় দুই মাসের ভিতরে আমরা কোনো খাবার দিই নাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ছোটো মাছ, কাসকি মাছ যেগুলো বলে, অত্যন্ত সুস্বাদু মাছ, দেশি ভাষায় যাকে বলে। বাজারে কিন্তু তারা নিয়ে দুশো টাকার উপরে বিক্রি করবে, আমাদের থেকে একশো টাকা করে কিনে নেয়। দেখুন আমরা আমি কখনো এরকম মাছ দেখি নাই যে এত মাছ যে কিভাবে আসে, এটা বলার তো প্রচুর পরিমাণে ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন মাঝে কিন্তু ছোট ছোট যে পোনা মাছ আছে সেগুলোও আছে। এগুলো কিন্তু আমরা ছাড়বো না, যেহেতু এটা খোলা পুকুর, আবারও বৃষ্টি হলে বা পানি হলে চলে যায় এখান থেকে। আমরা বছরে দুই তিনবার খেয়েও দিই এবং যে মাছগুলো থাকে ওগুলো আমরা ধরে নিই, কারণ এখানে ছোট বড় কোনো মাছ নেই। যদি আমাদের নিজস্ব পুকুর হতো সেক্ষেত্রে আমরা হয়তো বা এগুলাকে ছেড়ে দিতাম, কিন্তু এবার কোনো ছাড়ার ইচ্ছা নাই, যেহেতু ছোটো ছোটো মাছ সেহেতু আমরা এগুলো নিয়ে নিতে হবে, ধরে ফেলতে হবে। তো এখানে আরও কয়েকটা মৃগেল মাছ আছে যেগুলো কিন্তু দেখতে ভালো, অনেক লম্বা লম্বা মাছ হয় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো আপনারা দেখতেছেন যে বড় বড় মাছগুলো আছে, যেহেতু মৃগেল মাছগুলা বা ব্ল্যাক কাপ যেগুলো আমরা বলি, এগুলো কিন্তু আলাদা একটা ভেগে রাখা হচ্ছে, কারণ এগুলো আমরা নিয়ে নিব। আর যে ছোট মাছগুলো আছে সেগুলো আমরা বিক্রি করে দেবো, যেহেতু এগুলাতে খাবার দেওয়া হয় নাই সেহেতু এই মাছগুলো এত বড় আশা করা যায় না। তারপরেও প্রায় দেড় থেকে দুই কেজি ওলা এক একটা মাছ, তো সেক্ষেত্রে বড়, খুবই বড়। এই মাছগুলো খেতে কিন্তু সুস্বাদু। আমরা কোনো মাছে ছাড়ি নিচে দেখতে পারতেছেন এগুলো একটা মৃগেল মাছ, ব্রিকেট মাছ কিন্তু নাই, বড় বড় কার্পু আছে কয়েকটা, আমরা এগুলো দেখছিলাম। এখন এগুলো আসে কিনা দেখা যাক। তবে সব থেকে বড় বড় হচ্ছে মৃগেল মাছগুলা বা ব্ল্যাক কাপ মাছগুলা। এবং এই যে আমাদের যে ওয়ার্কার আছে তারা এগুলাতে ছোট ছোট মাছগুলাকে ধরছে, এগুলা ওইখান থেকে আলাদা করা হবে এবং তারাই এগুলা নিয়ে যাবে, তারা বিক্রি করবে। আমরা কিছু মাছ রাখবো ছোট মাছ, এবং বাকিগুলো আমরা বিক্রি করে দেবো। প্রচুর প্রচুর পরিমাণে ছোট মাছ, যেহেতু এগুলা খোলা পুকুর, অনেক মাছ আসে এখানে। আমরা এক বিন্দু খাবারও দিই না, গতবার খাবার দেওয়া হয়েছিল। প্রচুর পরিমাণ পাঙ্গাস মাছ আছে। একটা সমস্যা হচ্ছে পাঙ্গাস মাছ যখন আপনার পুকুরে থাকবে তখন ছোট মাছগুলো থাকবে না। তো যেহেতু এবার পাঙ্গাস মাছ নেই, প্রচুর পরিমাণে ছোট ছোট মাছগুলো হচ্ছে, যেগুলো খুবই পাঙ্গাস মাছের মতোই মূল্য, কিন্তু পাঙ্গাস মাছের থেকে অনেক মূল্যবান মাছ এগুলা, কারণ এগুলা থেকে ওজন বেশি এগুলা পাঙ্গাস মাছের থেকে, এবং এই মাছগুলো খুব দ্রুত বিক্রি করা যায়। যে দেখছেন ছোটো ছোটো কিন্তু পোনা মাছও আছে, যেগুলো কিছু করার নেই, আমরা এগুলো রাখতে পারবো না, আমাদের কোনো পুকুর নেই। সো আমরা এগুলা কিন্তু বিক্রি করে দিতে হবে। এবং তিন থেকে চার ক্যারেট মাছ অলরেডি আমরা উঠানো হয়ে গেছে। এবং এই এই জায়গাগুলোতে এই যে পুকুরগুলো আছে, এই পুকুরগুলোতে আমরা কখনো কোনো মাছ জিয়াই নাই বা কোনো মাছ ছাড়ি না, মাছগুলো থাকে না, চলে যায়। যেহেতু পান নাই, সাথে পানি আসলে এগুলা ভাইসা যায়, এবং ভাইসা গেলে যে আলাদা মাছ আছে সেগুলো কিন্তু আসে বাইরে থেকে, ছোট মাছ, বড় মাছ এবং অন্যান্য যারা পুকুর থেকে মাছ চলে আসে সেগুলো আমাদের এখানে চলে আসে, এবং আমরা এগুলাকে ধরি এবং প্রায় সময় আমরা এগুলাকে খাবার দিই, খাবার দিয়ে আমাদের পুকুরে এক জায়গা করার চেষ্টা করি, কিন্তু এবার আমরা এটা করি নাই। এবার দেখতে পাচ্ছেন অনেক মাছ, প্রচুর মাছ। এবার কিন্তু এত বৈচা মাছ বা এত ছোট মাছ আমি কখনো দেখি নাই। যাই হোক, এবার অনেকগুলো মাছ হয়েছে এবং আমরা আবার আরেকটা খেয়াল দিব।
এটা হচ্ছে ছোট মাছের খেয়াও এবং বড় মাছের খেয়াও দিব। ওইখানে কি আছে আমরা গতকাল দেখছিলাম কয়েকটা কার্পু মাছ আছে অনেক বড় বড়, এবং রুই মাছ আছে, কাতল মাছ আছে। এগুলো আস এগুলো আসার জন্য আলাদা একটা খেয়াও দিবে নাকি যে জালওয়ালারা আছে তারা বলল, এবং আমরা এগুলা দেওয়ার চেষ্টা করব। ছোট মাছের সাথে এগুলা দেওয়া যায় না, ছোট মাছ উপর দিয়ে নিয়ে আসতে হয়, বড় মাছের জন্য একটু ডিপলি দিতে হয়। যে কারণে প্রথমবার আমরা ছোট মাছগুলো ধরার চেষ্টা করলাম এবং প্রচুর ছোট মাছ আসছে। দেখতে পারতেছেন তারা ছোট মাছগুলো নিয়ে নিচ্ছে এবং সাথে বড় বড় মাছও আছে, কিছু করার নাই, এগুলো আমাদের বিক্রি করে দিতে হবে, মাছগুলা ইয়ে করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা কার্পু মাছ। এখন এই মাছগুলা দেখেন আমরা এগুলা নিয়ে যাব, নিয়ে আমরা যে ইয়ে আছে ওইখানে তাদের সাথে ভাগাভাগি করব, যেহেতু তারা মাছ নিবে। এবং প্রায় চার পাঁচ ক্যারেট মাছ হয়েছে আমাদের। এই মাছগুলো আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উৎস থেকে ধরা, অর্থাৎ আমাদের এখানে কোনো ইনভেস্ট নাই, কোনো কিছুই নেই। আমরা এখান থেকে জাস্ট মাছগুলাকে বিক্রি করব, আর যে জালের খরচ আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আর বাকি যখন দ্বিতীয় খেয়াও দিব তখন দেখব আমাদের এখানে কি মাছ আসে, ওইগুলো আমরা কিন্তু খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য রাখতে পারবো। যদি মাছ বেশি আসে তাহলে বিক্রি করে দিব, নয়তো বা আমরা খাওয়ার জন্য রেখে দেবো। প্রচুর পরিমাণ মাছ আসছে, যেটা কখনোই অ্যাকসেপ্টেবল ছিল না। দেখুন এক ওরা, এবং এটা কিন্তু প্রায় তিরিশ কেজির ওরা, তিরিশ থেকে চল্লিশ কেজির ওরা, ক্যারেট থেকেও ডাবল। এক ক্যারেটে যদি পঁচিশ কেজি ধরে, এটাতে অনেক বেশি ধরে। এই এইগুলো হচ্ছে বড় মাছ যেগুলো আসছিল, এই মাছগুলো হচ্ছে বড় মাছ যেগুলো আসছিল আমাদের এখানে।